জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ update আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, ইয়েমেন থেকে ফের ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। এরপরেই জানাবো এবার সানা বিমানবন্দরে ইসরায়েলের হামলা। জানাবো অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি নিয়ে ক্রমেই অনিশ্চয়তা বাড়ছে। এদিকে কুরস্ক অঞ্চলে সম্মুখ যুদ্ধে ৩৮,০০০ রুশ সেনা নিহত, ইউক্রেনের সেনা প্রধানের দাবি। এবং সর্বশেষ জানাবো ফিলিস্তিনের সমর্থনে ইস্তাম্বুলে লাখ লাখ মানুষের সমাবেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের update আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইয়েমেন থেকে ফের ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ফের ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। ধারণা করা হচ্ছে হুতি বিদ্রোহীরাই এই হামলা করেছে। আল জাজিরার এক প্রতিবেদনে ইসরায়েলি সেনাবাহিনীর বরাতে এ তথ্য জানানো হয়। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে তারা ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে আটকে দিয়েছে। একটি সামরিক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর বাহিনী। বিবৃতিতে বলা হয়, দেশটির কেন্দ্রীয় সতর্কতা সাইরেন বেজে ওঠে, সক্রিয় হয়ে ওঠে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ক্ষেপণাস্ত্রটি শনাক্ত করে আকাশেই ধ্বংস করে। দাবি অনুযায়ী ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলে প্রবেশের আগেই ভূপাতিত করা হয়। তবে ধ্বংস হওয়া ক্ষেপণাস্ত্রের টুকরো বাসিন্দাদের উপর পড়ার ভয়ে সতর্কতা সাইরেন বেজে ওঠে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এর আগে বলেছিল তারা ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দর এবং অধিকৃত পূর্ব জেরুজালেমের দক্ষিণে একটি পাওয়ার স্টেশন লক্ষ্য করে দুটি সামরিক অভিযান চালিয়েছে। তবে তাতে কি পরিমাণ ক্ষতি হয়েছে তা স্পষ্ট করে জানাতে পারেনি হুতি বাহিনী। এবার সানা বিমানবন্দরে ইসরায়েলের হামলা। ইসরায়েল ইয়েমেনের সানা বিমানবন্দরের কাছাকাছি আল দাইলামি সামরিক ঘাঁটি এবং হোদেইদা বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে। এই হামলার খবর নিশ্চিত করেছে হুতি এবং ইসরায়েলি সংবাদ মাধ্যম, যাদের বরাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বিস্তারিত জানিয়েছে। ইসরায়েলি বিমান হামলায় সানা বিমানবন্দরের নিয়ন্ত্রণ টাওয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে বিমানবন্দরটি কার্যক্রম পরিচালনায় অক্ষম হয়ে পড়েছে বলে জানিয়েছে ইয়েমেনের সাংবাদিক হোসাইন আল বুখাইতি। পাশাপাশি আল দাইলামি সামরিক ঘাঁটি এবং হোদেইদা বিদ্যুৎ কেন্দ্রেও হামলা হয়েছে। হুতিদের আল মাসিরা টিভি এই হামলাকে ইসরায়েলি হামলা হিসাবে আখ্যা দিয়েছে। তবে ইসরায়েল এখন পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। হামলার একদিন আগে ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং দুটি ড্রোন ছোড়া হয়। এর পরিপ্রেক্ষিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুতিদের অবকাঠামো ধ্বংস করার নির্দেশনা দেয়। তেলআবিবে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলায় ১৮ জন আহত হওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। ইসরায়েলের গাজায় হামলার পর থেকে হুতি যোদ্ধারা লোহিত সাগর এবং এডেন উপসাগরে ইসরায়েলি স্বার্থকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়ে যাচ্ছে। হুতিরা জানিয়েছে তারা ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করতে এই সব পদক্ষেপ নিয়েছে। ইসরায়েলের এই হামলা ইয়েমেনের চলমান সংঘাতকে আরও জটিল করে তুলেছে। আঞ্চলিক উত্তেজনা বাড়ার আশঙ্কা দেখা দিয়েছে, যা মধ্যপ্রাচ্যে শান্তির প্রচেষ্টার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি নিয়ে ক্রমেই অনিশ্চয়তা বাড়ছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় একের পর এক হামলা চলছে। চলমান এই সংঘাত সমাপ্তির লক্ষ্যে যুদ্ধবিরতির চুক্তি নিয়ে আলোচনায় হামাস ও ইসরায়েল পরস্পরকে দোষারোপ করছে। চুক্তির বাস্তবায়ন এখনও অনিশ্চিত। উভয় পক্ষই আলোচনা থেকে ইতিবাচক ফলাফলের আশা প্রকাশ করলেও বাস্তবতা তা এখনও সম্ভব হয়নি। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে হামাস দাবি করেছে, ইসরায়েলের পক্ষ থেকে নতুন শর্ত আরোপ করছে, যা চুক্তি কার্যকর হওয়ার পথে বাধা সৃষ্টি করেছে। হামাসের একজন মুখপাত্র বলেন, দখলদার বাহিনী যুদ্ধবিরতি, বন্দি বিনিময়, বাস্তুচ্যুতদের প্রত্যাবর্তন সহ বিভিন্ন বিষয় নিয়ে শর্ত আরোপ করেছে। এ কারণে সহজেই পৌঁছানো চুক্তি বিলম্বিত হচ্ছে। এদিকে ইসরায়েলি বাহিনীর গাজায় উত্তরাঞ্চলে সামরিক অভিযান পূর্বের চেয়ে জোরদার হয়েছে। হামলায় অন্তত ২৪ জন নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছে, শেখ রাদওয়ান এলাকার একটি স্কুলে বিমান হামলায় বহু বাস্তুচ্যুত মানুষ প্রাণ হারিয়েছে। ইসরায়েলি দাবি, তারা হামাসের সশস্ত্র সৈন্যদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে এসব হামলায় বেসামরিক মানুষের প্রাণহানি এবং আহতের সংখ্যা ক্রমেই বাড়ছে। এক প্রতিবেদনে গাজা উপত্যকার মধ্য অঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় ৫ ফিলিস্তিনি সাংবাদিক নিহত হওয়ার খবর দেওয়া হয়েছে। এই সাংবাদিকরা আল কুদস টুডে চ্যানেলের কর্মী ছিলেন। ইসরায়েলি সেনারা নিহতদের জঙ্গি সদস্য হিসাবেই চিহ্নিত করেছিল। কুরস্ক অঞ্চলে সম্মুখ যুদ্ধে ৩৮,০০০ রুশ সেনা নিহত, ইউক্রেনের সেনা প্রধানের দাবি। গত বছর আগস্টের শুরুর দিকে সীমান্তবর্তী রাশিয়ার কুরস্ক অঞ্চলে স্থল অভিযান শুরু করেছিল ইউক্রেন। এরপরই সেখানে বড় ধরনের পাল্টা অভিযান শুরু করে রাশিয়া। ইউক্রেনের সেনাপ্রধান আলেকজান্ডার সিরস্কি বলেন, কুরস্ক অঞ্চলে সম্মুখ যুদ্ধে এখন পর্যন্ত ৩৮,০০০ রুশ সেনা নিহত এবং ১,০০০-এর বেশি সামরিক সরঞ্জাম ধ্বংস করেছে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the Kyiv independent. সম্প্রতি ইউক্রেনের সেনাপ্রধান সিরস্কি রাশিয়ার কুরস্ক অঞ্চল পরিদর্শন করেছেন। সেনা সদস্যদের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন, ইউক্রেনের হামলার সময় রাশিয়ান সামরিক বাহিনীর ৭০০ জনের বেশি সেনা বন্দী করা হয়েছে। সিরস্কি বলেন, আমরা হানাদারদের ধ্বংস করতে থাকব, কে রাশিয়ান বা কে উত্তর কোরিয়ার পাসপোর্টধারী তাতে কিছু আসে যায় না, যুদ্ধ চলতেই থাকবে। কিয়েভের মতে ইউক্রেন ৬ আগস্ট কুরস্কে আশ্চর্যজনক আক্রমণ শুরু করে প্রায় ১৩,০০০ বর্গ কিলোমিটার এলাকা দখল করে নেয়। এই অঞ্চলে তীব্র লড়াই অব্যাহত থাকায় ইউক্রেনের বাহিনী প্রাথমিকভাবে দখল করা অঞ্চলের প্রায় অর্ধেক নিয়ন্ত্রণ হারিয়েছে। কিয়েভ রাশিয়ার সাথে ভবিষ্যতের আলোচনায় দর কষাকষির অস্ত্র হিসাবে দখলকৃত রাশিয়ান ভূখণ্ড ব্যবহার করার আশা করছে। রাশিয়াও ইউক্রেনের বাহিনীকে বিতাড়িত করতে সহায়তার জন্য আগস্ট থেকে এই অঞ্চলে প্রায় ১২,০০০ উত্তর কোরিয়ার সৈন্য মোতায়েন করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি গত ১৩ ডিসেম্বর বলেছেন, কুরস্কে তাদের হামলায় ৩,০০০-এর বেশি উত্তর কোরিয়ার সৈন্য নিহত হয়েছে। ফিলিস্তিনের সমর্থনে ইস্তাম্বুলে লাখ লাখ মানুষের সমাবেশ। ফিলিস্তিনের প্রতি সংহতি জানাতে ইস্তাম্বুলের গালাতা সেতুতে জড়ো হয়েছে 4.5 লাখের বেশি মানুষ। 308টি সংগঠনের জোট ন্যাশনাল will platform এই সমাবেশের আয়োজন করে। আনাদুলু এজেন্সি জানিয়েছে, ঐতিহাসিক শহর এবং আশেপাশের মসজিদগুলো থেকে ভোরের প্রার্থনার পর শীতের কুয়াশা ভেদ করে তুর্কি ও ফিলিস্তিনি পতাকা হাতে মিছিলে নামেন সমাবেশে আগতরা। চলমান নৃশংসতার বিরুদ্ধে আন্তর্জাতিক পদক্ষেপের দাবিতে আইকনিক গোল্ডেন হর্ন জুড়ে বিস্তারিত সেতুতে জড়ো হওয়ার আগে বৃদ্ধ, নারী ও শিশুসহ বিক্ষোভকারীরা ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যা বন্ধের জন্য প্রার্থনা করেন। প্রতিবেদনে জানানো হয়েছে, সেতুর মাঝখানে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল। সেখানে তুর্কি ও ফিলিস্তিনি পতাকার সঙ্গে তুর্কি ও ইংরেজিতে গাজায় গণহত্যা বন্ধ করা লেখা একটি বিশাল ব্যানারও দেখা গেছে। সমাবেশের পাশে সমুদ্রে নৌকার লোকজনও বিক্ষোভকে সমর্থন জানিয়ে হাত নাড়েন। এছাড়া প্রেসের জন্য ব্যবস্থা করা একটি প্ল্যাটফর্মে ফর ফেয়ার ফিউচার ব্যানার দেখা যায়। অনুষ্ঠানে বেশ কয়েকজন তুর্কি নাগরিক, বিদেশি সংগঠনের সদস্য এবং মানবাধিকার কর্মীরা বক্তব্য দেন।